নমস্কার। কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র প্রমোদ সংস্থা আয়োজিত অভিনয় প্রতিযোগিতার আজকে আমাদের নিবেদন নাটক আগামীর জন্য। নাটক রচনা ঈশিতা ব্যানার্জি, অভিনয়ে মায়ের চরিত্রে ঈশিতা ব্যানার্জি, মেয়ের চরিত্রে অনয়া ঘোষ। আবহ সংগৃহীত ওস্তাদ সুলতান খান, অনুষ্কা শঙ্কর। আবহ প্রয়োগ মালিস্কা ঘোষ। ক্যামেরা ডক্টর তাপস সাহা। নির্দেশনা এবং শিল্প ভাবনা ডক্টর তাপস সাহা। শুরু করছি আমাদের নাটক আগামীর জন্য। উফ বাবা, আর পারি না। যাক, আজকের মতন শেষ হলো। যাই দেখি মেয়েটা কি করছে। মিষ্টু, মিষ্টু রে, কি করিস বাবু? আরে ইয়ার, তুই ওটা নিয়ে তো চিন্তা কেন করছিস? আমি তো বুঝতে পারছি না। আমি তো তোকে বললাম যে 80% কাজ আমার হয়ে গেছে, ফাইনাল টাচটুকু জাস্ট দিতে বাকি। হ্যাঁ এক্স্যাক্টলি। তুই বল, মিটিং কবে হয়েছিল? 3-4 দিন আগে তো। তাহলে এত এত টেনশন কেন নিচ্ছিস? হ্যাঁ, জাস্ট রিল্যাক্স ইয়ার। তোদের মতন পাবলিকরা আছে বলেই না এত প্রেশার আসে ওপর থেকে। হ্যাঁ, না না, একদম না, আমার কাজটা হয়ে গেলেও আমি এত তাড়াতাড়ি পাঠাবো না, এটাই কিন্তু হয়ে যাবে পরের পর। ওকে, হ্যাঁ আমি তোকে মেল করে দেবো, 2-3 দিন পর মেল করে দেবো। জাস্ট ফাইনাল টাচটুকু দেওয়া বাকি, হয়ে গেলেই আমি তোকে পাঠিয়ে দেবো। আরে কুল ইয়ার। ওকে চল বাই। মিষ্টু, মিষ্টু তুমি কি করছো?
মিষ্টু, আমি তোমাকে জিজ্ঞাসা করছি, what are you doing Mishtu? আরে মিষ্টু, কি করছো তুমি? এই দেখি দেখি ফোনটা দাও।
মা, আরে
তুমি আবার গেম খেলছো মিষ্টু?
মা, আমার হাই স্কোরটা গেল।
এসব কি হচ্ছে? এই তুমি রাখো তো তোমার হাই স্কোর। তুমি কেন আবার গেম খেলছো? সব সময় গেম খেলো তুমি। তোমার এক্সাম আছে না সামনে? তোমার অনলাইন এক্সাম আছে তো? কবে এক্সাম বলো, কবে?
মা, অনেক অনেক দেরি।
মানেটা কি অনেক অনেক দেরি? তোমার সমস্ত রেডি আছে, হোমওয়ার্ক রেডি? তোমার হিস্ট্রির কি খবর বলো? তুমি তুমি এক্সামটাকে সিরিয়াসলি নিচ্ছ না, বলো?
মা, এই তো অনলাইন এক্সাম, তুমি চিল করো তো, আমি কিছু করে নিব।
চিল ফিল এই সমস্ত তোমাকে আমি বারবার না করেছি মিষ্টু, এসব চিল ফিল আমাকে বলবে না। তুমি কার সাথে মিশছো বলো তো আজকাল? আর তুমি এভাবে সিরিয়াসলি নিচ্ছ না এক্সামটাকে। আমি তোমার প্রিন্সিপাল ম্যামকে এক্ষুনি ফোন করছি, আমি তোমার প্রিন্সিপাল ম্যামকে ফোন করছি।
মা, মা, এক মিনিট, এক মিনিট মা, তুমি যে এত কথা বলছো মোবাইলে, আমি তো গেম খেলছি আর তুমি তো কথা বলছো মা।
কি বলো, মানেটা কি? তুমি আমাকে এরকম বলছো? তোমাকে আমি গেম খেলা নিয়ে বলছি বলে তুমি আমাকে ফোন কল নিয়ে কথা বলছো?
মা, মা তুমি ভুল।
লিসেন মিষ্টু, শোনো, আমি যে এই সমস্ত ফোন কল করি না, ল্যাপটপে কাজ করি না, আমার কাজের কিন্তু একটা অন্য লেভেলের প্রেশার থাকে। তুমি সেটা বুঝবে না। তুমি বুঝবেই বা কি করে? তুমি অনেক ছোট, তুমি বড় হও, তুমি বুঝবে। আর শোনো, তুমি কিন্তু এই শহরের একটা সেরা সেরা স্কুলে পড়ো। আমি প্রেশার নেবো না, আমি ফোন করবো না, তাহলে কি করে হবে? তোমার স্কুল, আমাদের এই ফ্ল্যাট, আমাদের এই লাইফস্টাইল, এগুলো স্মুথলি কি করে চলবে without my hard work? Mishtu, don't be silly Mishtu.
মা,
তুমি যাও তো, তুমি যাও বাইরে থেকে ঘুরে এসো। সব সময় ঘরে বসে কেন গেম খেলো তুমি? তোমাকে আমি অনেকদিন না করেছি। তুমি যাও, তুমি যাও, তুমি বাইরে থেকে ঘুরে এসো। শোনো, তুমি পল্লবীদের ঘর থেকে ঘুরে এসো, তুমি পল্লবীদের ঘর থেকে ঘুরে এসো, তোমার বোরিংনেস কেটে যাবে, তোমার মাথাটা ঠান্ডা হবে, বুঝেছো? যাও, মাস্ক পরে যাও, তুমি পল্লবীদের ঘর থেকে ঘুরে এসো।
মা ভাল লাগে না ওদের ঘরে।
না,
মা, আমার ওদের ঘরে ভাল লাগে না যেতে। ও সবার সাথে থাকে, মা বাবা দাদু দিদা সবার সাথে থাকে, কিন্তু আমার মতলব আমার নিজের থেকে মন খারাপ হয়। মা দেখো না, একবার ঠাম্মিকেও এখানে আনো, আমার ভাল লাগবে, আমিও ঠাম্মির সাথে থাকতে পারবো, খুশি হবে।
ঠিক আছে, আমি তাহলে তোমার দাদু দিদাকে ফোন করে ডেকে আনছি। তুমি দাদু দিদার সাথে থাকো, তোমার বোরিংনেস কেটে যাবে। তাহলে তুমি গেম খেলবে না তো? তাহলে তুমি মন দিয়ে পড়াশোনা করবে।
আমার ভাল লাগে না, আমি সবার সাথে থাকতে চাইছি, দাদু দিদা ঠাম্মি বাবা সবার সাথে থাকতে চাইছি। আমরা খুশি থাকতে পারি, মজা করতে পারি সব সময়।
আচ্ছা আচ্ছা, তার মানে তোমাকে এটা তোমার বাবা শিখিয়ে দিয়েছে। গতকাল রাত্রেবেলা তুমি তোমার বাবার সাথে গিয়ে ফোনে ফিসফিস করে কথা বলছিলে না? বলো আমাকে, ওই ব্যালকনিতে গিয়ে বাবার সঙ্গে কথা বলছিলে তো? ফাইন, আমি বুঝতে পেরেছি সব। তুমি বাবার কাছ থেকে একটা ফোন আদায় করেছো অনলাইন ক্লাসের চক্করে, আর এখন বাবা আর মেয়েতে মিলে পরামর্শ করছো কিভাবে মাকে জব্দ করা যায়, তাই তো? Okay fine.
না মা, বাবা মাকে এসব শেখায়নি, আমার নিজের থেকে, নিজের মন থেকেই খারাপ লাগে। আমি যখন দেখি যে পল্লবী নিজের দিদার বার্থডে সেলিব্রেট করে, তখন আমার দুঃখ লাগে। ও বলে নাকি ওর দিদার লাউয়ের চিংড়ি ওর ফেভারিট ডিশ, আর তুমি যে আমাকে টিফিনে কী সব ম্যাগি দাও আর পরোটা আর ব্রেড দাও, সে খেয়ে আমার ঠিক আছেই লাগে, কিন্তু ও বলে যে ওর ঠাম্মি ওর জন্য রকম রকম জিনিস বানায়, কিছু কিছু বার স্যান্ডউইচ বানিয়ে দেয়, কিছু কিছু বার ডালের লাউয়ের সাথে ডাল করে দেয়। তারপরে ওর ঠাম্মি ওর জন্য রোজ বাড়িতে একা একা বসে থাকে, আর ও যখন স্কুল থেকে ফেরে, ওর দিদা ওর জন্য ভাত বানিয়ে রাখে, বেড়ে দেয়, তারপরে খায়। তারপরে ও বলে যে জানো আজকে আমার দিদা আমার জন্য কী সব বানিয়েছিল, আজকে খেয়েই কেমন মনটা ভরে গেছে। আমি তখন শুনে আমারও মনে হয় আজকে যদি আমার ঠাম্মিও আমার সাথে থাকতো, আমিও বলতে পারতাম যে আমার ঠাম্মি আমার জন্য জানো কতগুলো জিনিস বানিয়েছো। আমারও যখন মনে হয় যে আমার ঠাম্মি আমাকে টিফিন বক্সে কী সব দিয়েছে, আমি আমাদের বন্ধুকে বলতে পারি।
ঠিক আছে মিষ্টু, বুঝতে পারছি আমি। তোমাকে আমি রেখে আসবো ওদের কাছে। আমি একটা গাড়ি বুক করে নিই কাল পরশুর মধ্যে, আমি তোমাকে তোমার বাবা আর ঠাম্মির কাছে রেখে আসবো। ওকে?
না মা, আমি তোমার ছাড়া থাকতে পারবো না মা, তুমি আমাকে কোথাও পাঠাও না মা। না মা, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না মা, তুমি আমাকে কোথাও পাঠাও না মা, আমাকে কোথাও পাঠাও না, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
মিষ্টু, তুমি এত কিছু ভাবো, এত কিছু চিন্তা করো। তুমি যখন একা থাকো এই সমস্তই ভাবো আর চিন্তা করো না, তার পড়াশোনার কিচ্ছু হয় না। তুমি এগুলো এত কিছু কখন ভাবো মিষ্টু?
না মা, তুমি যে এত কাজে ব্যস্ত থাকো, আমার একা থাকতে ভাল লাগে না, মন খারাপ হয়।
আচ্ছা মিষ্টু, আমি আর তুমি এখন একসঙ্গে আছি, আমি তোমাকে সময় দিচ্ছি, কোথায় তুমি একা আছো? আমি তো তোমাকে সময় দিই বাবু।
মা, কিন্তু পল্লবী যে সবার সাথে একসাথে থাকে, মা বাবা দাদু দিদা ঠাম্মি সবার সাথে একসাথে থাকে, ওর মা তো এত কাজ করে না, ওর বাবাই সব কাজ করে, দেখাশোনা করে, ওর কাজে যায়, অফিসে বেরোয়, সব করে।
ঠিক আছে মিষ্টু, তুমি একসাথে থাকতে চাও তো তোমার সামার ভ্যাকেশন আসছে, তখন আমি নিয়ে যাব তোমাকে ঠাম্মির কাছে।
মা, নিয়ে গেলে হবে না, তুমি আমরা থাকবো ওখানে, আমরা ওখানে থাকবো তখনই।
ঠিক আছে মিষ্টু, আমরা একসাথে থাকবো। তুমি যখন এত করে বলছো তখন আমরা একসাথে থাকবো। এবার থেকে সবাই একসাথে থাকবো।
সবাই?
সবাই।
কিন্তু তোমার কাজে কোনো প্রবলেম হবে না তো?
প্রবলেম তো হবে মিষ্টু, কিন্তু I will manage everything. তোমার আনন্দের জন্য আমি সব কিছু করতে পারি। আর তাছাড়া তুমি হয়তো ঠিকই বলেছো মিষ্টু, এখন হয়তো আমাদের উচিত একসাথে গিয়ে থাকা, সবাই মিলে একসাথে থাকা উচিত। এই যে মানুষের জীবন এত অনিশ্চিত, মানুষের মানুষের সাথে মানুষের বিচ্ছেদ, মৃত্যু, এত হাহাকার, কে কখন থাকবো কে কখন থাকবো না তা তো আমরা জানি না। আর তাছাড়া তোমার ঠাম্মির সাথেও হয়তো আমি অনেক খারাপ ব্যবহার করে ফেলেছি। এখন সময় হয়েছে তার কাছে ফিরে যাবার। যাব মিষ্টু, আমরা ওখানে যাব, আমরা সবাই মিলে একসাথে থাকবো মিষ্টু।
তাহলে একসাথে থাকবো তো?
হ্যাঁ মিষ্টু, তোমার কথা শুনে আজকে আমি নতুন করে ভাবতে পারলাম মিষ্টু। Thank you Mishtu. আমরা সবাই আবার একসাথে থাকবো একটা সুন্দর ভবিষ্যতের জন্য, আগামীর জন্য।